আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডোনাল্ড ট্রাম্প স্পেশাল সুবিধা দিতে চাচ্ছে বাংলাদেশের গার্মেন্টস শিল্প সহ সকল ব্যবসা বাণিজ্যের জন্য। আমেরিকা বাংলাদেশকে স্পেশাল সুবিধা দেওয়ার কথা ঘোষণা করেছে। অপরদিকে কঠিন করেছে ভারত সহ, চায়না সহ, মেক্সিকো সহ অন্যান্য দেশের ব্যবসায়ীদের জন্য। আর বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য স্পেশাল সুবিধা দিতে চা ডোনাল্ড ট্রাম্প এবং নতুন করে বাংলাদেশকে গড়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করতে চাচ্ছেন জনাব ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, জনাব ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত আমরা শুনে আসছিলাম আওয়ামী লীগের প্রপাগান্ডাগুলা। তারা প্রপাগান্ডা চালিয়েছিলেন যে ভারত থেকে, ভারতীয় বাংলা মিডিয়াগুলা থেকে, ভারতীয় ইংরেজি মাধ্যম এবং উর্দু, হিন্দি সহ ভারতীয় বিভিন্ন মিডিয়াতে তারা প্রপাগান্ডা চালিয়েছিলেন, ডোনাল্ড ট্রাম্প 20শে জানুয়ারি শপথের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা ছিনিয়ে নেবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থাকতে দিবেন না, আর শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার ব্যবস্থা করবেন। এই প্রপাগান্ডাগুলা যে মিথ্যা, তখন আমরা বলার পরেও আপনারা অনেকটা চিন্তিত ছিলেন, প্রত্যেকেই চিন্তায় ছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর ভালো সুবিধা থাকার কারণে, ভালো সম্পর্ক থাকার কারণে হয়তোবা ভারতকে প্রাধান্য দিতে গিয়ে আবারও বাংলাদেশের জনগণের উপরে আওয়ামী লীগের দুঃশাসন চাপিয়ে দিবে ডোনাল্ড ট্রাম্প। এবং জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হিলারি ক্লিন্টন সহ ডেমোক্রেটিকদের সাথে ভালো সম্পর্কের কারণে ডোনাল্ড ট্রাম্প বেজার হয়ে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসহযোগিতা করবেন এবং বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ করবেন, যাতে করে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। প্রিয় দর্শক, এই সকল প্রপাগান্ডা আজকে মিথ্যায় পরিণত করলেন ডোনাল্ড ট্রাম্প নিজের মুখ থেকে। অপরদিকে বাংলাদেশের পাশে যেই দেশটি বাংলাদেশকে চিবিয়ে রাখার জন্য, গলা টিপে টিপে হত্যা করার জন্য বারবার চেষ্টা করছে, সেই ভারতকে চায়না আজকে যে নিউজটি দিয়েছেন, ভারত মহাসাগর দখল করে নিচ্ছেন চায়নার নৌবাহিনী। প্রিয় দর্শক, চায়না এখন ভারত মহাসাগর দখল করে তারা তাদের নিজের জায়গা বলে দাবি করছেন। আর ভারত এখন অসহায়ের মতো কাতরাচ্ছে। না আমেরিকা তার পাশে আছে, না চায়নার দুশ্মনী বা চায়নার প্রতিযোগিতায় তার হাতে কোনো সহযোগিতা আছে। রাশিয়ার কাছ থেকে ভারত পাচ্ছে না কোনো ধরনের সুবিধা বা কোনো ধরনের সিম্পিতি নরেন্দ্র মোদীর এই অপকর্ম আজকে রাশিয়া, চায়না, আমেরিকা সহ সবাই জেনে ফেলেছে যে নরেন্দ্র মোদীর কুকীর্তির কারণে বাংলাদেশের রাজনীতিতে ওই সমস্ত দেশগুলো বিতর্কিত হচ্ছিলেন। তাই রাশিয়া নিজেকে পরিষ্কার করার জন্য বাংলাদেশের সাথে তাদের যে ব্যবসা বাণিজ্য আছে, রূপপুর পারমাণবিক কেন্দ্র আছে, সেটা যাতে করে কন্টিনিউ করতে পারে রাশিয়া, সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভালো সম্পর্ক গড়ার জন্য সেদিন তাদের অ্যাম্বাসেডর দৌড়িয়ে গিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার কাছে এবং বলছেন যে রাশিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে সহযোগিতা করে পাশে থাকতে চায়। প্রিয় দর্শক, সেই জায়গা থেকে আজকে পরিষ্কার যে চায়না বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আছে, রাশিয়া বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আছে। আজকের ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় আমরা বলতে পারি যে বাংলাদেশে এই মুহূর্তে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করবেন, তাদের বুঝে শুনে বিরোধিতা করা উচিত। বিশ্ব মোড়লরা, বিশ্বের শক্তিশালী দেশগুলা যেখানে ডোনাল্ড ট্রাম্পের সাথে সুসম্পর্ক রাখছে, যেখানে ডোনাল্ড ট্রাম্প নিজে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সুসম্পর্ক রাখছে, তাহলে আপনারা কার বিরোধিতা করছেন সেটা বুঝে শুনে করুন। কারণ আমরা চাই না যে এই ধরনের কোনো সমস্যায় আওয়ামী লীগ, জাতীয় পার্টি ছাড়া অন্য নতুন কোনো দলের হোক। কারণ অন্য নতুন কোনো দল যারা আছেন আওয়ামী লীগ আর জাতীয় পার্টি ছাড়া, প্রত্যেকেই 24 সালের মুক্তিযোদ্ধা, প্রত্যেকেই 24 সালের অংশীদারি এই দেশকে বিজয়ের জন্য। তাই আপনাদের মধ্যে এমন কোনো ফাটল তৈয়ার না হোক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, এমন কোনো ফাটল তৈয়ার না হোক আমেরিকার সাথে, এমন কোনো ফাটল তৈয়ার না হোক চায়নার সাথে, এমন কোনো ফাটল তৈয়ার না হোক রাশিয়ার সাথে। কারণ প্রত্যেকটা দেশ এখন বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শক্তিশালী করার জন্য। তাই আমরা যারা অনলাইন সোশ্যাল মিডিয়ায় যুদ্ধটা করেছিলাম, আমরা প্রত্যেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করে রাষ্ট্রীয় ক্ষমতা আসার জন্য সহযোগিতা করার জন্য বারবার বলে আসছিলাম। আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও শেখ হাসিনার হাতে হত্যা হতে পারতেন, শেখ হাসিনা তাকেও সুযোগ পেলে হত্যা করতেন, এই সংবাদও কিন্তু মিডিয়াতে এসেছে। গত কয়েকদিন আগেও আপনারা অনেকে ওয়াকারুজ্জামানকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছেন। আমি কখনো ওয়াকারুজ্জামানের তার চরিত্র নিয়ে, তার আদর্শ নিয়ে, তার ইমানদারিত্ব নিয়ে, দেশপ্রেম নিয়ে কখনো কথা বলি নাই, কখনো দ্বিমত করি নাই। বারবার আপনাদেরকে বলার চেষ্টা করছি, আমাদের সেনাবাহিনী, আমাদের দেশপ্রেমী সেনাবাহিনী 5ই অগস্টে জাতিকে বড় মাপের রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে বাঁচিয়েছে। তাই সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা কথা বলবো না, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিরুদ্ধে কথা বলবো না। আমরা ইউনূস সাহেবের উপদেষ্টা পরিষদে যদি কেউ কোনো খারাপ কাজ করে থাকে, আমরা কিছুদিন আগেও আমরা ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে কথা বলেছি, এখনো আমি বলবো, বলতে চাচ্ছি, আমরা যারা অপরাধ করবে বা যারা অপরাধীদেরকে আশ্রয় দেওয়ার জন্য, সুবিধা দেওয়ার জন্য নিজেকে নমনীয় করে, নিজেকে কোনো না কোনোভাবে সুবিধা দেওয়ার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আপনারা আমরা যৌথভাবে আন্দোলন সংগ্রাম করেছি এবং করে যাব। আমরা পিছাবো না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পরে যে কয়জন উপদেষ্টা আছে, একজনও যদি রাষ্ট্রবিরোধী কোনো কাজ করে, ভারতের পক্ষে কোনো কাজ করে, আওয়ামী লীগের পক্ষে কোনো কাজ করে, তাদেরকে আমরা ছাড় দেব না, আইনের কাঠগড়ায় দাঁড় করাবো, নতুবা তাদের গদি আমরা ছিনিয়ে নেব। নতুন উপদেষ্টা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে শক্তিশালী হিসাবে রাখবো, যাতে করে স্বৈরাচার আর স্বৈরাচারের প্রেতাত্মা যারা আছে তাদের বিচারটা আমরা সঠিকভাবে শেষ করতে পারি। বিচারটা শেষ পর্যন্ত আমরা ইউনূস স্যারের হাতকে শক্তিশালী রাখতে চাই। KTV24-এর প্রিয় দর্শকদেরকে আমার অনুরোধ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতটা আমরা এতদিন শক্তিশালী রাখতে চাই, যতদিন প্রয়োজন বাংলাদেশের ওই খুনিদের বিচারটা সম্পন্ন করা, সেই পর্যন্ত আপনারা পাশে থাকবেন, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, পবিত্র মক্কা নগরী, সৌদি আরব থেকে। আল্লাহ হাফেজ।